আসসালামু আলাইকুম গপবাই কলি চ্যানেলে আপনাকে স্বাগতম গতকাল ছিল নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের জন্মবার্ষিকী হুমায়ুন আহমেদ উনিশশো সালের তেরোই নভেম্বর তৎকালীন পূর্ব পাকিস্তানের ময়মনসিংহ জেলার অন্তর্গত নেত্রকোনা মহকুমার মোহগঞ্জে তার মাতামহের বাড়িতে জন্মগ্রহণ করেন তার গ্রামের বাড়ি নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার কুতুবপুর গ্রামে তার পিতা শহীদ ফয়জুর রহমান আহমেদ এবং মাতা আয়েশা ফয়েজ হুমায়ুন আহমেদ ছিলেন একজন বাংলাদেশি ঔপন্যাসিক ছোট গল্পকার নাট্যকার এবং গীতিকার চিত্রনাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা তিনি বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় বাঙালি কথা কথাসাহিত্যিক তাকে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী অন্যতম শ্রেষ্ঠ ও জনপ্রিয় লেখক বলে গণ্য করা হয় বাংলা কথা সাহিত্যে তিনি সংলাপ প্রধান নতুন শৈলীর জনক অন্যদিকে তিনি আধুনিক বাংলা বৈজ্ঞানিক কল্পকাহিনীর প্রতিকৃত নাটক ও চলচ্চিত্র পরিচালক হিসেবেও তিনি সমাদৃত তার প্রকাশিত গ্রন্থের মধ্যে অন্যতম মিসির আলী এবং হিমু সিরিজ তার বেশ কিছু গ্রন্থ পৃথিবীর নানা ভাষায় অনুদিত হয়েছে বেশ কিছু গ্রন্থ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত মিসির আলি এবং হিমু তার সৃষ্ট অন্যতম দুটি জনপ্রিয় চরিত্র তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ আমরা পাঠ করছি তার লেখা একটি ছোট গল্প লোকটি ওই কৃপণ লোকের গল্প কি তোমরা শুনেছ যে চিনির কৌটার পিঁপড়া ফেলে দিত না অন্য একটা কৌটায় জমা করে রাখত চিনি শেষ হয়ে গেলে ওই সব পিঁপড়া দিয়ে চা বানিয়ে খেত এগুলি গল্প কথা বাস্তব জীবনে এরকম ভয়ঙ্কর কৃপণ থাকে না তবে একেবারেই যে থাকে না তাও না আজহারউদ্দিন খা এরকম একজন কৃপণ লোকটার বয়স তিপ্পান্ন নারায়ণগঞ্জে তার দুটি গেঞ্জির কারখানা আছে কারখানা থেকে তার সত্তর হাজার টাকা আয় হয় ঢাকা শহরে তার তিনটি বাড়ি আছে সবকটা ভাড়া দিয়ে তিনি মালিবাগে তিন কামরার একটা বাড়ি ভাড়া করে থাকেন এত বড় বাড়ি তার প্রয়োজন নেই বলে এখন দু কামরার ফ্ল্যাট খুঁজছেন যাকে পান তাকেই বলেন এত বড় বাড়ি দিয়ে আমি করবোটা কি একা মানুষ আমার একটা রুম হলেই চলে যায় সারাদিন কাজকর্মে থাকি রাতে এসে ঘুমিয়ে থাকি তার জন্য তিনটে ঘরের দরকার কি ঘর বেশি হলে তো আর ঘুম ভালো হবে না কেউ যদি বলে আপনি একা মানুষ এত টাকা দিয়েই বা আপনি কি করবেন তখন তিনি এমন দৃষ্টিতে তাকান যে মনে হয় এরকম অদ্ভুত কথা তিনি তার জীবনে শোনেননি প্রথম শুনলেন এক বর্ষাকালের কথা রাত নটার মতো বাজে নারায়ণগঞ্জ থেকে তিনি সবে ফিরেছেন ফেরার পথে একটা ডিম আর দুটা কলা নিয়ে এসেছেন তার রাতের খাবার ডিম সিদ্ধ এবং কলা টিনের কৌটাই টোস্ট বিস্কুট আছে একটা টোস্ট বিস্কিট তিনি মনে করেন জীবন রক্ষার জন্য যতটুকু খাওয়া প্রয়োজন তার বেশি খাওয়া অপরাধের মতো তিনি কেরোসিনের চুলের ডিম সিদ্ধ করার জন্যে বসিয়ে বাথরুমে হাত মুখ ধুতে গিয়েছেন তখন কলিং বেলের শব্দ হলো হাত মুখ ধোয়া বন্ধ রেখে তিনি দরজা খোলার জন্য গেলেন দেরি করলে ওই লোক কলিং বেল টিপতেই থাকবে বেহুদা খরচ হবে কি দরকার দরজা খুলতেই দেখেন চাদর গায়ে বাইশ তেইশ বছরের একজন যুবক ছেলে দাঁড়িয়ে আছে আজহার খা করা গলায় বললেন কাকে যান আপনাকে চাচ্ছি আপনার নাম তো আজহারউদ্দিন খা কিন্তু কি দরকার আমার সঙ্গে যুবকটি হাসি মুখে বলল আমি আপনার কাছে একটা জিনিস বিক্রি করতে এসেছি আজহারউদ্দিন খা বিরক্ত গলায় বললেন আমার কোনো জিনিসের দরকার নেই আমি যে জিনিস বিক্রি করতে এসেছি তার সত্যি আপনার কোনো দরকার নাই তবে আপনি ব্যবসায়ী মানুষ ব্যবসায়ী মানুষ লাভ লোকসান ভালো বুঝে আমার জিনিসটা যদি আপনি কিনে রাখেন তাহলে টাকা লাভ করতে লাখ পারবেন। উদ্দিন খার ভ্রু কুচকে গেল বোঝা যাচ্ছে লোকটা ঠকবাজ তিনি ঠকবাজের সাহস দেখে চমৎকৃত হলেন তার মতো ঘাঘু ঠক খাওয়াতে এসেছে সে জানে না তিনি তাকে সাতঘাটের পানি খাইয়ে ছেড়ে দিতে পারেন কি বিক্রি করতে চান আমার কাছে একটা হীরা আছে পায়রার ডিমের চেয়ে খানিকটা বড় এটা বিক্রি করব। আঝার সাহেব মনে মনে হাসলেন ঠকবাজদের ঘোল খাইয়ে দেওয়াতেও আনন্দে আছে তিনি এই আনন্দের লোভ সামলাতে পারলেন না গম্ভীর গলায় বললেন আমার কাছে পায়রার ডিমের মতো সাইজের হীরা বিক্রি করতে এসেছে জি শুনে সুখী হলাম এটা কি নাকি না। কোহিনুর আছে ব্রিটিশ মিউজিয়ামে কোহিনূরের পরের হীরার নাম দিহ এটা আছে নিউ ইয়র্কে আজহার সাহেব আবার মনে মনে হাসলেন ঠকবাজের লক্ষণ হচ্ছে ভারী ভারী কথা বলে খদ্দেরকে হক দেয়া বেটা ঘুঘু দেখেছে ফাঁদ দেখেনি লোকটি বলল আপনি বোধ আমার হীরার ব্যাপারটি ঠিক বিশ্বাস করতে পারছেন না কেন করব না অবশ্যই করছি আমার এই হীরার ওজন একশো সাতাশ ক্যারেট পারিবারিক সূত্রে আমি পেয়েছি বিক্রি করে দিতে যাচ্ছেন কেন বিক্রি করে দিতে যাচ্ছি কারণ হীরা কোনো কাজে আসে না চোরের ভয়ে সারাক্ষণ লুকিয়ে রাখতে হয় এর চেয়ে বিক্রি করলে টাকাটা কাজে লাগে আজহার সাহেব বললেন টাকা আবার কী কাজে লাগবে টাকাও তো সে ব্যাঙ্কেই রেখে দিতে হয় আমি অবশ্যই টাকা ব্যাঙ্কে রাখার জন্য হীরা বিক্রি করছি না আমি ওই টাকায় কিছু সৎ কাজ করতে চাই সৎ কাজ করতে চান মানে আমি একটি অনাথ আশ্রম করতে চাই বড় ধরনের অনাথ আশ্রম যে আশ্রমে ছেলে মেয়েরা নিজের বাড়ির মতো থাকবে লেখাপড়া শিখবে তাতে আপনার লাভ কি আমার লাভ কিছুই না বাচ্চাগুলির লাভ আমি একটা হাসপাতালও করতে চাই কি বলছেন এ তো বহু টাকার ব্যাপার হীরার দামও তো স্যার অনেক এক কোটি টাকা ফাঁসলামে করছেন নাকি কি এক কোটি টাকা দামের হীরা আপনি পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আমার সঙ্গে মামদাবাজি করতে যাচ্ছেন আমি আপনার মতো দশটা মামদকে এক ঢোক পানি দিয়ে গিলে ফেলতে পারি তা জানেন লোকটা হাসতে হাসতে বলল স্যার আমি হীরাটা লিখে যাচ্ছি আপনি যাকে ইচ্ছা তাকে দিয়ে যাচাই করুন আমি দিন পরে আসবো কোনো দরকার নেই আসল হীরা হলেও আমি কিনবো না এত টাকা আমার নাই। না কিনলেও জিনিসটা এক সপ্তাহ আপনার কাছে থাকুক আপনার সন্দেহ দূর হোক এক কোটি টাকা দামের জিনিস আপনি আমার কাছে রেখে যাবেন জি কারণ কৃপন হলেও আপনি মানুষ হিসেবে সৎ আমি খোঁজখবর নিয়ে এসেছি স্যার লোকটা পকেটের হাত দিয়ে কাঠের একটা ছোট্ট কালো বাক্স বের করে আজহার সাহেবের হাতের দিকে বাড়িয়ে দিল আজহার সাহেব হাতে নিলেন বাক্স খুলে জিনিসটা একবার দেখতে তো কোনো ক্ষতি নেই দেখা যাক স্যার আমি তাহলে যাই যাবেন মানে আপনার হীরা নিয়ে যান আমি আসবো এক সপ্তাহ পরে লোকটি আঝহার সাহেবকে আর কিছু বলার সুযোগ দিল না লম্বা লম্বা পা ফেলে অতি দ্রুত রাস্তায় নেমে পড়ল আরে আরে এই বলে আঝার সাহেব পিছু পিছু গিয়েও লোকটির নাগাল পেল না তিনি বক্স খুললেন পায়রা ডিমের মতোই ঝকঝকে একটা কি যেন দেখা যাচ্ছে খাঁচ কাটা কাচের টুকরা বলাই বাহুল্য জার্মান ক্রিস্টাল হবে তবে জিনিসটা বানিয়েছে সুন্দর তিনি টুকরাটা হাতে নিলেন যদি হীরা হয় তাহলে এটা দিয়ে কাজ কাটা যাবে ঘরের আয়নায় একটা আঁচড় দিয়ে দেখবেন নাকি কোনো মানে হয় না যদিও তিনি আয়নায় একটা আচর দিলেন আয়না নিমিষে দু টুকরো হয়ে গেল এ কি কাণ্ড সত্যিই কি হীরা তা কি করে হয় এত বড় একটা হীরা অচেনা অজানা একজন মানুষ তার হাতে দিয়ে উধাও হয়ে যাবেন মানুষ এমন বোকা এখনো হয়নি নিশ্চয় কোথাও কোনো চালাকি আছে চালাকিটা কি জিনিসটা বেশ ভারী আলো পড়লে জ্বলন্ত অঙ্গারের মতো ঝিকমিকিয়ে উঠে আসল হীরা কেমন হয় তিনি জানেন না তিনি হীরা আগে কখনো দেখেননি হীরা কি অন্ধকারেও জ্বলে জলার তো কথা এত দামি একটা জিনিস তিনি ঘরের বাতি নিভিয়ে দরজা জানালা বন্ধ করে দিলেন না তো হীরা থেকে আলো বেরোচ্ছে না একটা বাতি জ্বালাতেই হাতের জিনিসটা ছকমক করে উঠল সারা রাত তার ঘুম হলো না বিছানায় এপাশ ওপাশ করলেন আঝহার সাহেবের একজন ম্যানেজার হচ্ছেন মইনুদ্দিন লেখাপড়া জানা ছেলে ফিজিক্সে এমএসি কোথাও চাকরি না পেয়ে আজহার সাহেবের গেঞ্জির কারখানায় ঢুকেছে ভালো ছেলে সৎ এবং কর্মঠ আঝা সাহেব পরের দিন তাকে ডেকে পাঠালেন কেমন আছো ময়নুদ্দিন জি স্যার ভালো আচ্ছা তুমি হীরা দেখেছো কোনো দিন জি না স্যার হীরা চেনার উপায় কি বলো তো হীরাতে কাচের উপর দাগ কাটা যায় স্যার খুব শক্ত তো এই জন্যে আরে এটা তো সবাই জানে তুমি এছাড়া আর কি জানো হীরার একটা বিশেষ স্পেসিফিক গ্র্যাভিটি আছে ঠিক কত মনে পড়ছে না বই দেখে বলতে পারি বই দেখে বলার দরকার নেই আর কিছু জানো কিনা বলো আচ্ছা শোনো হীরা কি অন্ধকারে জলে জি না স্যার কোনো মনে মুক্তাই অন্ধকারে জলে না আলো পড়লেই ঝলমল করে ওঠে এত সব জিজ্ঞেস করছেন কেন স্যার ইচ্ছা হচ্ছে তাই জিজ্ঞেস করছি এতে কি তোমার কোনো অসুবিধা হচ্ছে জি না স্যার আঝহার সাহেব খুবই বিমর্ষ হয়ে গেলেন জিনিসটা কি কিছুই বোঝা যাচ্ছে না কারো কাছে নিয়ে যেতে ভরসা হচ্ছে না বাংলাদেশ হচ্ছে ঠকবাজদের জায়গা কাউকে বিশ্বাস করা যায় না এক সপ্তাহ হতে চলল আহার সাহেব ক্রমে ক্রমেই বেশি পরিমাণে বিমর্ষ হতে শুরু করলেন জিনিসটার উপর তার মায়া পড়ে গেছে হাতছাড়া করতে খুব কষ্ট হবে তিনি এখন রোজ রাতে জিনিসটা হাতে নিয়ে খেলা করেন বালিশের নিচে রেখে ঘুমাতে যান এটা হাতছাড়া করলে মনে হচ্ছে তিনি বাঁচবেন না কিন্তু উপায় কি ওই লোক আসবে তাকে দিয়ে দিতে হবে লোক আসলো না দু সপ্তাহ পার হলো তিন সপ্তাহ গেল এক মাস গেল কারো কোনো খোঁজ নেই দু মাস পার হবার পর আজাদ সাহেবের মতো কৃপন মানুষও পত্রিকায় টাকা খরচ করে বিজ্ঞাপন দিলেন সন্ধান প্রার্থী জৈনক যুবক আমার নিকট একটি বস্তু বিক্রয় করিবার জন্য দিয়াছিলেন এক সপ্তাহের ভিতর তাহার আসিবার কথা তিনি আসেন নাই অতি সত্বর তাহাকে যোগাযোগ করিতে বলা হইতেছে বিজ্ঞাপন বের হবার পরেও দুমাস কেটে গেল কারো কোনো পাত্র নেই আচার সাহেব ঠিক করলেন জিনিসটা হীরা হোক বা কাজই হোক তিনি রেখে দেবেন দাম যা চাচ্ছে তাই দেবেন উপায় কি এক বছর কেটে গেল আঝার সাহেব মনে হলো লোকটা বোধহয় শেষ পর্যন্ত আসবে না তিনি অন্যের একটা জিনিস রেখে দিতে পারেন না কাজেই ঠিক করলেন হীরা বিক্রির টাকায় ওই লোক যা করতে চাচ্ছিল তাই করবেন অনাথ আশ্রম হাসপাতাল যদিও এসব করার কোনো মানে হয় না তিনি তার ম্যানেজারকে ডেকে পাঠালেন কেমন আছো ময়নুদ্দিন জি স্যার ভালো একটা বিশেষ কাজে তোমাকে ডাকলাম একটা অনাথ আশ্রম করতে চাই কি বললেন স্যার অনাথ আশ্রম বেশ বড় অনেক ছেলে সেখানে সেখানে থাকবে পড়াশোনা করবে মন সে এসে আজার সাহেবের পা ছুঁয়ে সালাম করে ফেললো আজা সাহেব বিরক্ত হয়ে বললেন এসব কি আপনাকে খুব খারাপ মানুষ ভাবতাম স্যার আপনার ভিতরে যে এই জিনিস আছে তার স্বপ্নেও ভাবিনি আমি আপনার কাছে ক্ষমা ভিক্ষা করছি স্যার আপনি একজন মহাপুরুষ আজে বাজে কথা বন্ধ করো তো জি আচ্ছা স্যার কাজ শুরু করো আজ থেকে কাজ শুরু করবো স্যার কি যে ভালো লাগছে আপনাকে বুঝিয়ে বলতে পারবো না মইনুদ্দিন চোখ মুছতে লাগল আজহার সাহেব মহা বিরক্ত হয়ে বললেন কাচ্ছ কেন এখানে কান্নার কি হলো আনন্দে কাঁচছি স্যার আমি আমার জীবনে এত আনন্দ পাইনি অনাথ আশ্রম তৈরি হলো আজহার সাহেব আবার মঈনুদ্দিনকে রেগে পাঠালেন কেমন আছো মঈনুদ্দিন জি স্যার ভালো একটা হাসপাতাল তৈরি করব বলে মনস্থ করেছি মঈনুদ্দিনের চোখে আবার পানি এসে গেল সে আবার পা হয়ে সালাম করতে এগিয়ে এলো আজহার সাহেব মহা বিরক্ত হলেন কাঁদছ কেন মঈনুদ্দিন বড় আনন্দ হচ্ছে স্যার আনন্দে কাচ্ছি এসব ফাজলে আমার একেবারে পছন্দ না হাসপাতাল তৈরি হলো গ্রামের দিকে বহু টাকা চলে গেল আজহার সাহেব প্রাণপণে ব্যয় কমানোর চেষ্টা করতে লাগলেন আগে দুবেলা খেতেন এখন এক বেলা খান ভাড়া বাড়ি থেকে তিনি উঠে গেছেন দু কামরার ফ্ল্যাট বাড়িতে তবে তার ব্যবসা ভালো চলছে হাসপাতাল তৈরির পর তার কেমন যেন নেশা ধরে গেল তিনি স্কুল বানালেন রাস্তাঘাট বানালেন দাতব্য চিকিৎসালয় করলেন দশ বছর পর এক বর্ষার রাতে দরজায় কলিং বিল বাজলো আজার সাহেব দরজা খুললেন চাদর গায়ে দিয়ে থাকা যুবকটি বলল স্যার আমাকে চিনতে পারছেন হ্যাঁ পারছি আমি স্যার আমার জিনিসটা নিতে এসেছি বুঝতে পারছি আপনি যদি পছন্দ হয় রেখে দিতে পারেন জিনিসটার পুরো দাম আপনি দিয়েছেন তবে আমাকে ফেরত দিলে আমি এটা আবার ব্যবহার করতে পারি আপনার মতো মানুষ তো আরও আছে তা আছে আপনি নিয়ে যান আজার সাহেব কালো বাক্সটা ফেরত দিয়ে বললেন আপনাকে ধন্যবাদ এই জিনিসটার কারণে এখন মানুষ হিসেবে জন্মগ্রহণ করার একটা অর্থ খুঁজে পাচ্ছি আপনি আনন্দে আছেন তো স্যার হ্যাঁ আনন্দে আছি খুব আনন্দে আছি তবে আমার আরও টাকা দরকার প্রচুর টাকা ওই নিয়ে দুশ্চিন্তা মাথার মধ্যে বিরাট একটা প্রজেক্ট আছে মেয়েদের জন্য কিছু করা এই সমাজে মেয়েরা যাই স্যার ভালো থাকুন তবে আপনার এই প্রজেক্টও হবে লোকটি অন্ধকারে মিশে গেল আচার সাহেব তার প্রজেক্ট নিয়ে চিন্তা করতে বসলেন